মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে তিন দিনব্যাপী খাগড়াছড়িতে স্থানীয় উদ্যোক্তাদের নিয়ে শুরু হয়েছে তিন দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার সকালে পৌর টাউন হল ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। উদ্বোধন শেষে অতিথিরা বলেন, উদ্যোক্তা হিসেবে নারীদের অংশগ্রহণ অর্থনীতিতে যেমন গতি আনছে, তেমনি দারিদ্রতা বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি এবং নারী ক্ষমতায়নেরও দৃষ্টান্ত হয়ে উঠছে। মূলত নারী উদ্যোক্তাদের পরিচিতি বৃদ্ধি, পণ্যের প্রচার এবং নতুন উদ্যোক্তাদের অনুপ্রাণিত করতে এমন উৎসবের আয়োজন করেছে জেলা প্রশাসন। তিন দিনব্যাপী আয়োজিত এই মেলায় রয়েছে সাতাশটি স্টল, যেখানে উদ্যোক্তাদের নিজেদের তৈরি ঐতিহ্যবাহী বাহারি স্বাদের পিঠাপুলি, আচার, পোশাক ও নানান পণ্যের পসরা সাজিয়ে বসেছেন উদ্যোক্তারা।